আসসালামু আলাইকুম, আমি উজ্জ্বল আহমেদ। তো এটা আমার বল সুন্দরী কুল বাগান। তো এটা আমার তৃতীয় বছরের কুল বাগান। তো আমরা প্রথম বছরে আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন পাইছিলাম, কিন্তু দ্বিতীয় বছরের ম্যানেজমেন্ট ভুলের কারণে খুব ভালো ফলন পাই নাই। তো যেমন আপনাদেরকে দেখাই, এই যে দ্বিতীয় বছরে কুল গাছগুলো অনেক বড় হয়ে গেছিল। তো আমরা এই কুল গাছগুলো মোটামুটি তিনবার ছাটিং মারছি। তো পুলিং করার ফলে এই গাছগুলো আপনার ছোট আছে। এবং এই যে এই গাছটা দেখেন, এখানে কত ডাল ছিল, আমরা এতগুলো ডাল রাখি নাই, শুধুমাত্র যেগুলো আপনার মোটা ডাল, যেগুলোতে আপনার কুল আসলে কুলের বিয়ারিং ভালো হবে সেগুলো রেখে আমরা যেগুলো ছোট ছোট ডাল সেগুলো কেটে ফেলছি। এই যে বাগানের ভিতর দেখেন। এবং এখন এখানে ওষুধ স্প্রে করা এবং আপনার কুল হারভেস্ট করা সবকিছু অনেক ইজি হবে এবং এখানে আলো বাতাসের আসার যে প্রক্রিয়াটা সেটা অনেক ভালো হবে। আমি বিশ্বাস করি আপনারা যদি এই পদ্ধতিতে কুল গাছগুলো, যেহেতু এখন আগস্ট মাস চলে, তো এই আগস্ট মাসের লাস্ট উইকে আপনার কুল গাছে হচ্ছে মুকুল আসবে। তো এই পদ্ধতি করলে আপনার পুরো কুল গাছ আপনার ফুলে ভরে যাবে। যে এখানে শুধু এই ম্যাচিউর ডালটাই আমরা রাখছি। তো এইভাবে আপনাদেরকে একটা গাছ আমি পুলিং করে দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন যে আমরা কিভাবে, এই যে ভিতর দিকে আসো, যেমন এই যে আমরা এই যে একটা গাছ আপনাদেরকে দেখাই, এই গাছটাতে কত ডাল, আসলে এত ডাল কোনোভাবেই রাখা যাবে না। এই যে এই ডালগুলো আপনার কেটে দিতে হবে, এইভাবে আপনার এই ধরনের সিজার দিয়ে।